মেদিনীপুরের পিংলায় বজ্রাঘাতে মর্মান্তিক মৃত্যু এক কৃষকের। বজ্রপাতে কেঁপে উঠল গোটা এলাকা। ঘটনাটি ঘটেছে পিংলা থানার অন্তর্গত করকাই গ্রাম পঞ্চায়েতের দেওড়া গ্রামে। বছর পঁয়ষট্টি সুবল পাত্র কাজ করছিলেন চাষের জমিতে। আচমকাই বজ্রপাত মাটিতে লুটিয়ে পড়লেন তিনি। স্থানীয়রা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু চিকিৎসকরা জানান সব শেষ, সুবলবাবু আর নেই। রাতেই ঘটনাস্থলে পৌঁছায় পিংলা থানার পুলিশ। দেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তে। আজ দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। বজ্রপাত কেড়ে নিল আরও একটি প্রাণ। গোটা এলাকায় শোকের ছায়া। পরিবারের পাশে থাকার আশ্বাস দিচ্ছে প্রশাসন। প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা ও সচেতনতার অভাবেই কি এরম মর্মান্তিক পরিণতি, প্রশ্ন তুলছে গ্রামবাসীরা।
ঘটনা বলতে আমার যিনি মারা গেছেন উনি হচ্ছে আমার বড় মামা সুবল পাত্র। উনি হচ্ছে আজ বিকেলে ওই যখন প্রচুর বৃষ্টিটা হয় তখন হচ্ছে ওই মাঠে হচ্ছে তলা খেতে জল কাটাতে গিয়েছিল আর কি মাঠে। ওখানে গিয়ে ওই যখন বাজ পড়ে তখন হঠাৎই ওই বাজটা মাথার উপর পড়ে, ডান সাইডের দিকে পড়ে ওখানেই মারা যায়। তারপরে ওখানে কিছুজন কাজ করছিল, তারা দেখতে পায়, দেখতে পাওয়ার পরে তুলে নিয়ে আসে, তারপরে ডাক্তার বাড়িতে নিয়ে আসে, তারপরে ডাক্তার বাড়িতে ডাকা হয়, কিন্তু আর কোনো পালস পাওয়া যায়নি, এখানে মারা গেছে আর কি।
আহ, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন।
বডি বডি এখন কোথায় আছে?
এখন বডি থানাতে নিয়ে গেছে, পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে।
আহ, উনার ক- উনার কজন ছেলে মেয়ে?
ওনার হচ্ছে একজন ছেলে, তিনজন মেয়ে আছে।
এই এলাকার নাম কি?
এলাকার নাম হচ্ছে দেওড়া।